এই এমপি আনারের মৃত্যুর পরে মানুষ কেউ ইন্না লিল্লাহ বলছে না, অনেকেই খুশিতে আনন্দিত হয়ে বলতেছে আলহামদুলিল্লাহ।
তারা খবর দিয়ে দেয়, ওকে জিপের সাথে বেঁধে সারা শহর ঘুরায় এবং দুইটা গাড়ি দুই হাত পা বেঁধে দিয়ে দুই পাশে দুটো গাড়ি দুই দিকে টান দিয়ে ছিঁড়ে ওর শরীর টুকরা টুকরা করে দেয়।
একজন মানুষ বিদায় নেওয়ার পরে মানুষেরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে দোয়া করে, কিন্তু তারই মৃত্যুতে দেখা যাচ্ছে মানুষ অনেকে আলহামদুলিল্লাহ বলছে।
দর্শক, একটি কুকুর মারা গেলেও মানুষ সেই কুকুরটির জন্য অনেক সময় কান্না করে, কিন্তু একজন এমপি মারা গেলেও যে এদেশের মানুষ তার জন্য ইন্নালিল্লাহ পর্যন্ত বলতে পারে না, এটা কিন্তু এই প্রথম। দর্শক শ্রোতা, আমি বলতে চাচ্ছি আনারুল হক আনার, যিনি মৃত্যুবরণ করেছেন সেই কলকাতায়। দুর্বৃত্তরা তাকে নিয়ে তার শরীরকে টুকরো টুকরো করে হলুদ লাগিয়ে তারপরে কিন্তু বিভিন্ন স্থানে ফেলেছে। সম্প্রতি একটি ভিডিওতে আমরা দেখেছি যে ওই ভিডিওতে কিন্তু একজন ব্যক্তি দাবি করছেন যে এমপি আনারুল হক আনার তিনি ভোটের যুদ্ধে তখন মানুষের উপরে কি নির্যাতন করেছিল এবং ক্ষমতা থাকাকালীন তিনি মানুষের উপরে কি পরিমাণ নির্যাতন করেছিল, যার কারণে তার এলাকার মানুষই তার মৃত্যুতে চরমভাবে খুশি হয়েছে। কেন এত খুশি হয়েছে এবং সেই ব্যক্তি বা কে যিনি বলেছিলেন যে, যিনি বলতে চাচ্ছেন যে কেন এত খুশি হচ্ছে মানুষ, কেন, কি ব্যাপার, কারণ কি, সেই বিষয়টি আজকে আমরা দেখব এই ভিডিওর মাধ্যমে। আজকে একজন হুজুর তিনি ওয়াজের ময়দানে এই কথাগুলো জনতার সামনে একেবারে প্রকাশ করে দিয়েছেন। অলরেডি এই ভিডিওটি অনেক পরিমাণে ভাইরাল হয়েছে। দর্শক, একটা কুকুর মারা গেলে মানুষ একটু আফসোস করে, মনে একটু ব্যথা লাগে, কিন্তু মানুষ হয়তো কান্না করে না। কিন্তু একজন মানুষ মারা গেলে অনেক সময় আমরা দেখি যে সারা পৃথিবীর মানুষও কান্না করে। যদি আপনি বিগত কয়েকদিনের দিকে তাকান তাহলে দেখবেন যে এই পৃথিবীতে যারা অনেক নামি দামি অনেক মানুষ মারা গিয়েছে তাদের জন্য অনেকেই কান্না করেছে, কারণ তারা কিছু না কিছু ভালো কাজ করেছে। কিন্তু এই আনারুল হক আনার এমপি সাহেব তিনি আসলে কতখানি খারাপ কাজ করেছেন, যার কারণে তার এলাকার মানুষই তার মৃত্যুতে খুশি হয়েছে এবং ইন্নালিল্লাহ পর্যন্ত মানুষ পড়তে চাচ্ছে না। দর্শক শ্রোতা, চলুন তাহলে আমরা কথা বেশি না বাড়িয়ে সেই ভিডিওটা দেখি যেখানে বলা হয়েছে আনারুল হক আনার কেন এই মৃত্যুর পরেও তিনি এভাবে অপদস্থ হয়েছেন। দর্শক চলুন তাহলে সেই ভিডিওটা দেখি, আর আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং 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 অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে ভিডিওটা দেখা যাক।
এই এমপি আনারের মৃত্যুর পরে মানুষ কেউ ইন্না লিল্লাহ বলছে না, অনেকেই খুশিতে আনন্দিত হয়ে বলতেছে আলহামদুলিল্লাহ। তার মৃত্যুর খবর শুনে মানুষ খুশি, মানুষ আনন্দিত। সোহানের লাশটা যখন তার মায়ের কাছে গেল, মা তার সন্তানটাকে দেখে কান্না করে করে বলেছিল, তোমরা আমার সন্তানটাকে বিদায় করে দেবে, দাও, আমার সন্তানটার চোখগুলো তোমরা কেন উপড়ে ফেললে, আমার বাবুটার চোখগুলো কেন উপড়ে ফেলানো হলো, জানি না মৃত্যুর সময় কত না কষ্ট পেয়ে আমার সন্তানটা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। সেদিন তাদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়েছিল। ওই কান্নার শব্দ এমপির কানে পৌঁছে নাই, যার মদত এবং ইশারায় নিরপরাধ মানুষের চোখ উপড়ে ফেলা হলো। আল্লাহর কি ফায়সালা, দুনিয়ার মধ্যে কয়েক বছর পরে ক্ষমতা থাকা অবস্থায় আল্লাহ তার লাশটাকে টুকরো বিটুকরো করে।
ফায়সালা করে দিয়েছে। একজন ব্যক্তির মৃত্যুর পরে এলাকার, গ্রামের, সমাজের, দেশের মানুষের মন্তব্যেই বোঝা যায় লোকটি জান্নাতি নাকি জাহান্নামী। জোরে কোন আল্লাহু আকবার। দেশের একটা এমপি মারা গেছে, আপনারা সবাই জানেন, সেই ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনার তার নাম। যেন তেন মৃত্যু নয়, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এমন মৃত্যু বাংলাদেশে ঘটে নাই। এমপি থাকা অবস্থায় ভারতের কলকাতায় তার লাশ পাওয়া গেল, টুকরো টুকরো খণ্ডিত লাশ। এমন ইতিহাস বাংলার জমিনে কখনো ঘটেনি। এই এমপি বিদায় নিয়ে চলে জালে গেলেন, মানুষের তো উচিত ছিল তার জন্য দোয়া করা। আল্লাহর কোরআনের বিধান, আল্লাযী আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন তোমাদের মধ্যে ইমানদার মুসলমান মারা যাবে তখন তোমরা বলবা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই এমপি আনারের মৃত্যুর পরে মানুষ কেউ ইন্না লিল্লাহ বলছে না, অনেকেই খুশিতে আনন্দিত হয়ে বলতেছে আলহামদুলিল্লাহ। তার মৃত্যুর খবর শুনে মানুষ খুশি, মানুষ আনন্দিত, তার অতীত জীবনের কর্মকাণ্ড সামনে নিয়ে আসতেছেন। মানুষের মৃত্যুতে মানুষ ইন্না লিল্লাহ বলে দোয়া পড়ার কথা, অথচ তার মৃত্যুতে মানুষ কেন খুশি হলো, কেন আনন্দিত হলো? আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। এই এমপি আনারকে 2016 সালের ঘটনা, সেই ঝিনাইদহ, মাত্র ইন্টারমিডিয়েটে পড়ে আমার প্রিয় ভাই সোহান ইসলামী আন্দোলনের একজন কর্মী, শিবির করত, এটাই তার অন্যায়। সাদা পোশাকধারী কিছু লোক তাকে উঠে নিয়ে গেল। তার মা কান্না করতে করতে এমপির কাছে গিয়ে বলেছিল, আমার সন্তানটাকে দয়া করে ভিক্ষা দেন, তাকে জীবন্ত অবস্থায় ফিরিয়ে দেন। ইনি কথা শোনে নাই। শুধু এক নয়, দুই নয়, এলাকার 300 গ্রামের মানুষেরা জড়ো হয়ে এমপির কাছে যাওয়ার পর অনুরোধ করে বলেছিল, আমাদের সন্তানদেরকে দয়া করে ফিরিয়ে দেন। তারা তাদের কথা শুনে নাই, সে তাদের গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। 4 দিন পরে তার লাশ পাওয়া গেল চুয়াডাঙ্গা জেলায়, হাতের কবজি নেই, পুরো মানুষটাকে শহীদ করে শুয়ে রাখা হয়েছে, এমনকি তার চোখ পর্যন্ত উপড়ে ফেলা হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তো মানুষ, কিশোর সন্তান সোহানের লাশটা যখন তার মায়ের কাছে গেল, মা তার সন্তানটাকে দেখে কান্না করে করে বলেছিল, তোমরা আমার সন্তানটাকে বিদায় করে দেবে, দাও, আমার সন্তানটার চোখগুলো তোমরা কেন উপড়ে ফেললে? আমার বাবুটার চোখগুলো কেন উপড়ে ফেলানো হলো? জানি না মৃত্যুর সময় কত না কষ্ট পেয়ে আমার সন্তানটা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। সেদিন তাদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়েছিল। ওই কান্নার শব্দ এমপির কানে পৌঁছে নাই, যার মদত এবং ইশারায় নিরপরাধ মানুষের চোখ উপড়ে ফেলা হলো। আল্লাহর কি ফায়সালা, দুনিয়ার মধ্যে কয়েক বছর পরে ক্ষমতা থাকা অবস্থায় আল্লাহ তার লাশটাকে টুকরো বিটুকরো করে ফায়সালা করে দিয়েছে।
আজকে তার লাশের খণ্ড পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। এগুলো কার ফায়সালা? আল্লাহ বলেন, ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ, নিশ্চয় তারাও ষড়যন্ত্র করে, আমি আল্লাহ আমিও পরিকল্পনা গ্রহণ করি। আল্লাহু খায়রুল মাকিরিন, নিশ্চয় আমার কৌশল আমার পরিকল্পনাই সর্বোত্তম, সেটাই বাস্তবায়িত হবে। এলাকায় একটা কথা আছে, আল্লাহর মার দুনিয়ার বার আল্লাহ ধরে না, কিন্তু একবার ধরলে ছাড়ে না। আল্লাহ তাআলা কিছু সময়ের জন্য ছাড় দেয়, কিন্তু একেবারে ছেড়ে দেয় না। আজকে তার এই সমস্ত কৃতকর্মের জন্য মানুষেরা খুশি, তার মৃত্যুতে মানুষ ইন্না লিল্লাহ না বলে খুশিতে আলহামদুলিল্লাহ বলছেন। হাদিসের মধ্যে এসেছে, রসুল বলেছেন, ব্যক্তির মৃত্যুর পরে এলাকার, গ্রামের, সমাজের, দেশের মানুষের মন্তব্যেই বোঝা যায় লোকটি জান্নাতি নাকি জাহান্নামী।
বাংলাদেশের সাংসদ, তাকে খুন করা হয়, শ্বাসরোধ করে তার পরবর্তী ক্ষেত্রে দেহের কিন্তু চামড়া ছাড়ানো হয়, তারপরে মাংসের টুকরো করা হয়, একাধিক টুকরো, যাতে কোনোভাবে কেউ বুঝতে না পারে, সে কারণে কিন্তু সেই মাংসের টুকরোতে হলুদ মাখানো হয়, যাতে রাস্তায় যদি কোনোভাবে কেউ ধরা পড়ে কোনো মানুষের সন্দেহ না হয়, সেই কারণে কিন্তু হলুদ মাখানো হয়েছিল। যে সাংসদ 13 তারিখে যখন খুনের ঘটনা ঘটেছিল, সেই খুনের ঘটনা ঘটার পরে কিন্তু একেবারে নৃশংসভাবে তাকে কিন্তু খুন করা হয়। যখন শ্বাসরোধ করে খুন করা হয়, তারপরে দেহে চামড়া ছাড়িয়ে ফেলা হয় এবং তারপরেই দেহের একাধিক অংশ টুকরো টুকরো করা হয়। যে কসাই নিয়োগ করা হয়েছিল তিনি কিন্তু একেবারে এই চামড়া ছাড়ানোর পরে দেহের।
মৃত্যুর পরে কেন মানুষের এই নির্মমতা? একজন মানুষ মারা যাওয়ার পর অবশ্যই তার জন্য দোয়া করা হবে যেন আল্লাহ তাকে ক্ষমা করে দিয়ে জান্নাত নসিব করেন, কিন্তু তার বিরুদ্ধে গিয়ে মানুষ, তার বিপক্ষে গিয়ে মানুষ ইন্নালিল্লাহ পর্যন্ত পড়ছে না। কতটা ক্ষুব্ধ হলে, কতটা কষ্ট পেলে এবং জনগণকে কতটা কষ্ট দিলে, কতটা নির্যাতন করলে অত্র এলাকার জনগণ, দেশের মানুষ ওই ব্যক্তির বিরুদ্ধে আল্লাহর কাছে অভিশাপ দেয়। মৃত্যুর পরেও কেন মানুষের মনের মধ্যে এই নির্মমতা কেন? দর্শক, অবশ্যই আপনার মনে যদি এই এমপি আনোয়ারুল হক আনারের বিরুদ্ধে ভালোবাসা থেকে থাকে অথবা তাকে ঘৃণা করে থাকেন, অথবা আপনিও যদি তাদের কাতারে হয়ে থাকেন যারা এই নির্মমতা প্রকাশ করেছে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যেতে পারেন। আজকের ভিডিওটি পর্যন্ত। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই অপেক্ষা করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।